সময় আমি একটা ভেয়াল থেকে মাছ কিনলাম, কিছু কিছু শিং মাছ, কিছু টাকি মাছ। এই মাছগুলা কেনার পরে আমি মাছগুলা নিয়ে বাসায় যাচ্ছি। যেখান দিয়ে যাচ্ছিলাম ওইখানে টিনের ঘর ছিল। ওই ঘরে হচ্ছে অনেকদিন আগে একটা মহিলা আর একটা মেয়ে থাকে, সেটা আমরা শুনছি। শোনার পরে জানতে পারলাম যে ওই ঘরে নাকি ওই মেয়েটা গলায় ফাঁসি দিয়ে মারা গেছিল। তো একটা রেলিং এর উপর দিয়ে আমি হাইটে যাচ্ছিলাম, মাছটা আমার হাতে। তো একটা ছেলে ছিল, নাম হচ্ছে ওর মিতু। ওই মিতু বড় ছিল, লম্বায় আমার হাইটে ছিল। তো ওই মুহূর্তে মিতুরে আমি দেখে গেছি, যখন যাচ্ছিলাম তখন দেখছি মিতু যাচ্ছে। তা আমি ওরা জিজ্ঞেস করছি কোথায় যাচ্ছ, বলতেছে ভাই আমার পড়া আছে, পড়তে যাবো। এই সময় আমি যখন যাচ্ছি, যাওয়ার পথে আমি দেখলাম কি জানো, ওই সেম মিতু, ও হাইটে সাইজ হয়ে গেছে, একদম ছোট হয়ে গেছে, একটা 6 বছরের বাচ্চার যে সাইজ সেই সাইজটা হয়ে গেছে। তো ওই সাইজটা হওয়ার পরে মিতু আমার থেকে বলতেছে যে এই মাছটা দাও আমার কাছে। আমার যখন বললো যে মাছটা দাও আমার কাছে, তখন আমার মাথায় এটা আসতেছিল না যে এই মিতু এত ছোট হয়ে গেছে। তাই আমি বললাম কেন মাছ দিব তোমারে? বলতেছে মাছটা দাও। যেহেতু আমার থেকে চাওয়ার পরে আমি বলছি যাও তোমার মাছ দিব কেন, মাছ কিনে আনছি আমি। তা আমি সোজা হাঁটতেছিলাম। একটা পর্যায়ে আমাদের কেরানীগঞ্জে হাউজের পানি টানি যাওয়ার স্ল্যাব ছিল। তা আমারে কি করলো ওই ছোট্ট মিতু হাওয়ার উপরে উঠে ও কি করলো, আমার ধাক্কা দিয়া তোমার ওই স্ল্যাবটার ভিতরে, কেরানীগঞ্জে তো সুয়ারিশ লাইন নাই, ওই বড় হাউস করে পরে পানি যাওয়ার জন্য রাস্তা করে আর কি, একটা ঘরের মতো করে মাটির তলে। আমি যখন ওরে দেখছি যে আমার মাছটা চাচ্ছে, ওই যে ঘরে আর কি একটা মেয়ে গলায় ফাঁসি দিয়ে মারা গেছিল বড়ি গাছের তলে, ওই ঘরটার সামনে আমার সেন্স আর নাই যে এই ঘরটার সামনে, এই ঘরটার ভিতরেই তো গলায় ফাঁসি দিয়ে মেয়ে মারা গেছিল। আমি যখন ওই রেলিংটার উপর দিয়ে হাঁটতেছিলাম তখন আমার ধাক্কা দিয়া ওই হাউজের ভিতরে ঢুকাই ফেলছে। তা হাউজের ভিতরে যখন আমার ঢুকাই ফেলছে, আমার মাথায় ওই সেন্সটা এখনো নাই এই মিতু এত ছোট হইলো কিভাবে, আর ও এত হাওয়ার উপরে উঠে আমার ধাক্কা কিভাবে দিল। তা আমি যখন হাউজের ভিতরে আমার ফালাই দিয়েছে, কিন্তু কথা একটা, আমি কিন্তু মাছের পলিথিনটা হাত থেকে ছাড়ি নাই, ওই মাছের পলিথিনটা আমার হাতেই ছিল। ওই মুহূর্তে আমার ভিতরে যখন ঢুকে ফেলছে ভাই, আমি ভিতরে যাই দেখতেছি আমার এই পর্যন্ত পানি। হাউস কিন্তু অনেক বড়, কিন্তু পানি এই পর্যন্ত। আমি এত হুড়োহুড়ি করতেছি, আল্লাহ ডাকতেছি, উপর দিকে তাকাইতেছি, দেখতেছি যে ওই হাউজের যেই ভাঙাটা যেটাতে আমার ঢুকাইছে, ওই ভাঙাটা হচ্ছে একদম ছোট, এটাতে আমার কিভাবে ঢুকাইলো। তা আমি তো হুড়োহুড়ি করতেছি পানির ভিতরে, মাছ ছাড়ি নেই হাতে থেকে, মাছ আমার হাতেই। তো এখন যখন আমি নিচের দিকে লাগতেছি কি আমার কেউ টানতেছে, আমার হাতে পায়ে এখনো দাগ আছে, ওই টানার দাগ আছে, হ্যাঁ। তো আমার নিচের দিকে টানতেছে, টানার পরে আমি দেখলাম কি ওই ছোট্ট মিতু, মিতু কিন্তু বড় কিন্তু ও ছোট একটা রূপ ধরে আসছে, ওই মিতুর রূপ ধরে আমার নিচের দিকে টাইনা নিয়ে যাচ্ছে। তো ওরে আমি ওই অবস্থায় ওর চেহারা টেহারা বাড়া তোমার মারলাম আর কি। আমার ভিতরে সাহসও কাজ করতেছিল, আবার ভয়ের কাজও করতেছিল। তো মারার পরে ওরে তো একদম ওই হাউজের পানির ভিতরে ওরে ঘুষা মারতেছি আমি। ঘুষা মারার পরে ওরে যখন মারতেছি, এক পর্যায়ে ওর যখন শরীরে আঘাত পড়ছে তখন ও আমার ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পরে আমি কোনো মতে উঠছি। ওই সময় আমার সেন্সে এটাও আসতেছে না যে কোনো খারাপ জিনিস আমারে নিচের দিকে ফেলে দিছে। তা আমি যখন উঠছি, উঠার পরে তোমার ভাবি দৌড়ে আসলো, আসার পরে কি হয়েছে এই ঘটনা। ঘটনার পরে ওই টাইমে 2013 সালে ওই জায়গাটা এত ঘনবসতি ছিল না। যেমন ধরো এইখানে একটা বাড়ি, অনেক দূরে একটা বাড়ি, অনেক দূরে দূরে এমন বাড়ি। তো আমার মূলত ঘটনা এইখান থেকেই শুরু, এটা আমার পিছনে এইখান থেকেই আমার পিছনে বাজলো। পরে হচ্ছে আমি যখন হাউস থেকে উঠলাম, উঠার পরে তো তোমার আমার বাসায় ঢুকায় নাই, আমার আম্মা আসলো, আম্মা এসা এটা বুঝলো। আমি ওই মুহূর্তে ওই যে হাউসের ময়লা পানিতে তো আমি আর বাসায় ঢুকি না, আমার শরীরটা গরম হয়ে গেছে ওই টাইমে ভাই, শীত শীত করতেছিল, কিন্তু ওই মাছের পলিথিনটা আমার হাতেই। তখন আমার আম্মা আসলো, আসার পরে আম্মা বুঝতে পারলো, কারণ আম্মা নামাজ টামাজ পড়ে, আম্মা বুঝতে পারলো যে আমার যে কোনো ওই যে মেয়েটা ফাঁসি দিছিল ওই ঘরটার সামনে দিয়ে আসছি, আম্মা বুঝতে পারছে যে কোনো খারাপ জিনিসে আমারে অ্যাটাক করছিল। তো ওই মুহূর্তে আমারে করলো কি, তোমার আম্মা করছে, আম্মা উঁচু করে একটা টেবিল রেখে টেবিলের উপরে কোরআন শরীফ পড়তেছে, শরীরে পশম দাঁড়ায় যেতেছে ভাই, এই দেখো শরীরে পশম দাঁড়ায় গেছে। আম্মা টেবিলের উপরে কোরআন শরীফ ধরছে আর নিচে একটা পেপারের আগুন ধরাইছে, নিচে একটা পেপারের আগুন ধরে আম্মা কোরআন শরীফ ধরে বলতেছে কি আমার এটার ভিতর দিয়ে যাইতে। তো ভাই আমি বলে যাইতে চাইতেছিলাম না, ওই সময় আমি যাইতে চাইতেছিলাম না, পরে দুই তিনজন ধরে আমারে ওটার ভিতর দিয়ে ঢোকানোর পরে আমি সেন্সলেস হয়ে গেছি। তারপরে আমি কি হয়েছে পরে আমি জানি না। পরে তোমার যেমন ধরো প্রায় 3 ঘন্টা পরে যখন আমি আমার জ্ঞান আসছে, আসার পরে দেখতেছি যে আমার আম্মা আমার পাশে মাথায় তেল দিয়ে দিতেছে, হাত পায়ে সামনে কোরআন তেলাওয়াত করতেছে। আশেপাশে যারা ছিল তেমন তো ঘনবসতি ছিল না তখন, যারাই আসছিল, যেমন ধরো পাশের বাড়ির এক খালা আসছিল আর একটা ভাবি আসছিল। একটা পর্যায়ে আমার জ্বর এসে পড়লো, অনেক জ্বর শরীরে, প্রায় 104 এমন জ্বর, শরীর অসুস্থ হয়ে গেল। তারপরে থেকে আমি ম্যাক্সিমাম 4 দিনের মতো অসুস্থ ছিলাম। এই ঘটনার পরে তোমার যেমন ধরো এটা তো 2013 শেষের দিক দা, পরে 2014-র দিক দা, 14-র শেষে আমার এক কাজিনের মুসলমানি অনুষ্ঠান, ওইখানটায় আমি যখন গেছি ওই অনুষ্ঠানে গেছি, যাওয়ার পরে ভালোই আনন্দ ফুর্তি করলাম, গান টান বাজতেছিল। এটাও কেরানীগঞ্জে তোমার যেমন ধরো সাক্তা ব্রিজ বলে, তো জিঞ্জিরা থেকে সৈয়দপুরের মুড়ির টিন নামে একটা গাড়ি যেত, মুড়ির টিন যে গাড়িটা যাইতো ওই মুড়ির টিন গাড়ি নাকি ওই ব্রিজ ভেঙে নিচে পড়ে গেছিল। পড়ে যাওয়ার পর অনেক মানুষ উঠতে পারছে, অনেক মানুষ মারা গেছে। তো এক ব্যক্তি তোমার মাটিতে ব্রিজের কাজ চলতেছিল তো পড়ছে না, পড়াতে তোমার রড ঢুকে গেছিল পাও দিয়ে। রড ঢুকে যাওয়ার পর ওই সময় তো কোনো ফায়ার সার্ভিস কোনো ডুবালি ডাকতেও পারে নাই, যেমন ধরো পানি বাড়ার ইয়েতে ওই লোকটা মারা গেছে। তো আমরা যেই অনুষ্ঠানে ছিলাম ওই অনুষ্ঠানে থেকে যখন রাত্রে বাজে তখন কয়টা, 3টা 3:30, অনুষ্ঠান শেষ। এখন আমার যে খালামণি আছে, খালামণি বলতেছে কি এই সাতটা ব্রিজটা পার হয়ে আমাদের যাইতে হবে, লোহার যে ব্রিজটা আছে এই ব্রিজটা পার হয়ে আমাদের যাইতে হবে। উনি আমরা ছিলাম ওই মুহূর্তে 5 জন, আমার ফ্রেন্ড ছিল একটা নাম শাহিন, আরেকটা সান্টু, আরেকটা বড় ভাই ছিল মোহাম্মদ সোহাগ, আরেকটা মামা ছিল যেটা হচ্ছে আমার মামার শালা, আমাদের সাথেই ছিল। তা আমরা যখন ওই মুহূর্তে বাসা থেকে বলতেছি যে না আমরা ব্রিজ পার হয়ে ওই বাসায় যা ঘুমাবো, মুরব্বী যারা আছে ওনারা আমাদের যাইতে মানা করছে যে না এত রাত হয়ে গেছে, এইখান থেকে ওই জায়গায় যাওয়ার দরকার নেই, এই জায়গাটা ভালো না। তো এর ভিতরে একজন আর কি এক হিন্দু মামা, উনি ওই রাস্তা দিয়ে হাইটে আসতেছে, তো আর কোনো লোক নাই। ওনারা জিজ্ঞেস করলাম মামা এই রাস্তাতে গেলে আমরা তো গাড়ি পাবো না, হাইটে গেলে কি কোনো সমস্যা হবে? পরে বললো যে না সমস্যা হবে না, অনেকদিন আগে এই এলাকায় কিছু ডাকাত ডাকাতি করে যাইতেছিল, ডাকাত তো ডাকাতি করে চলেই গেছে, কিন্তু এলাকার কিছু ছেলে পেলে বিয়ে বাড়ির অনুষ্ঠান থেকে যাইতেছিল ওই বাড়ির সামনে দিয়া, ওই এলাকার লোকজন ওই বিয়ে বাড়ির ছেলে পেলে পিটে এর ভিতরে একজনে মাইরে ফেলছি। তো এই কথাটা যখন বলছে আমাদের, তা আমাদের মনের ভিতরে না একটু কামড় দিল, এমন ধরনের কথা বললো, আচ্ছা ঠিক আছে আল্লাহ ভরসা যাই আমরা। তো এই সময়টার ভিতরে ভয় ভিত্তিকের একটা বাতাস আছে না, যে হঠাৎ করে একটা বাতাস চলে আসলো। তো এই বাতাসটার ভিতরে আমরা পাঁচজন হাঁটতেছি, কারো হাতে মোবাইল, কারো হাতে টর্চ লাইট দিয়ে আমরা ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। ও এর ভিতরে একটা কথা বলি, এই শাক্তা ব্রিজে ওঠার আগে আবার একটা শ্মশান আছে, ব্রিজের নামা দিয়ে একটা শ্মশান আছে, খালের সাথে একটা শ্মশান। তো আমরা যখন যাচ্ছি তখন হইলো কি, ওই সেম ব্রিজটা যখন উঠবো আমরা, এই মুহূর্তে আমাদের শরীরে একটা বাতাস আসলো, পাঁচজনের শরীরেই আমাদের ভিতরে একটা ভয় কাজ করতেছিল ভাই তখন, যে হঠাৎ করে এমন একটা বাতাস আসলো। তা আমরা যখন ব্রিজটা উঠলাম, লোহার ব্রিজটা উঠলাম, উঠার পরে আমার হাতে মোবাইলে লাইট ছিল, আরেক ফ্রেন্ডের হাতে লাইট ছিল, বড় ভাইয়ের হাতে লাইট ছিল, এই লাইট টাইট সব বন্ধ হয়ে গেছে। আর কি ভূত বলতে যে কিছু আছে ওই দিন আমরা বিশ্বাস করলাম পুরোপুরি যে না, দুনিয়ায় কিছু একটা আছে, আত্মা টাত্মা এগুলা কিছু আছে। শ্মশানের সামনে দিয়ে যখন আমরা যাচ্ছিলাম ওই মুহূর্তে আমাদের পাঁচজনের কানে এই আওয়াজ আসতেছে কি জানো, ডাকাইত ডাকাইত ধর ধর। এটা আমাদের ভাষার মতো না, এটা একটু আনুমানিক রাত্রে 3টা 10, 3টা 15। তো তখন আমাদের বলতেছে কিভাবে আওয়াজটা পাইছি আমি, ওই মুহূর্তে আওয়াজটা আসতেছিল যে ডাকাইত ডাকাইত ধর ধর, এমন নাকে বাজা একটা আওয়াজ আসতেছিল। তা আমরা চারজন দৌড় দিছি, চারজন দৌড় দেওয়ার পরে পিছনে যে ছিল ও তোমার যেমন ধরো ওর কানে হেডফোন ছিল, হেডফোনটা খুলে ওই দেখতেছে আমরা দৌড় দিতেছি, ও আমাদের পিছে পিছে দৌড়। অনুভূতি হচ্ছে অনেক ভয় কাজ করতেছিল ভিতরে যে আমরা মনে হয় আর বাঁচবো না, আমাদের ধরে ফেলছে, আমাদের ডাকাত মনে করে মনে হয় এলাকাবাসী কিংবা কেউ ধরে ফেলছে। ওই যে একটা লোক বলে গেছে হিন্দু মামা যে এখানে তেমন ডাকাতি করে গেছিল, কিন্তু বিয়ের অনুষ্ঠানে ছেলে পেলে হেঁটে যেতেছিল, ওদের ডাকাত মনে করে পিটা মেরে ফেলছে। এই ভয় কাজটা আমাদের ভিতরে করতেছিল। আমরা দৌড়াইতে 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 যে আমাদের যে বড় ভাই ছিল তার নাম সোহাগ, ওই ভাই যে তালা খুলবে যে ওই বাসাটা একটু উঁচা ছিল, ওই বাসা যে তালাটা খুলবে ওনার হাত দিয়ে চাবি ঢুকতেছিল না। তো যাক আল্লাহ তাআলা কোনো মতে চাবিটা খোলাইছে। খোলার পরে আমার যে ফ্রেন্ড ছিল নাম সেন্টু আর একটা শাহিন, ওই মুহূর্তে আর কি আমরা যে জানলা টালনা পিঠা ভেঙে ফেলতেছে, কেউ আইসা জানলা পিটাইতেছে, গেট পিটাইতেছে, আমাদের পাঁচজনের ভিতরে ভয় কাজ করতেছিল। তো ওই টাইমে কুপি ছিল, একটা কুপি ধরাইছি আমরা। ধরানোর পরে ওই সেন্টু বলতেছে যে আমার অনেক খারাপ লাগতেছে। কথা হচ্ছে ও তো ভয় পাইছে, ভয় পাওয়ার পরে তোমার ওর এমন অবস্থা হইলো যে ও বাথরুমে যাচ্ছে আর আসছে, পাতলা পায়খানা করে তলা ফেলতেছে। পরের দিন সকালবেলা যখন ফজর আজান দিল, আমরা ঘুমাই নাই কেউ। তো ফজর আজানের পর পর দিয়ে একটু ফর্সা হওয়ার পর আমার চোখটা একটু লাগে গেছে, লাগে যাওয়ার পর আমি দেখতেছি যে আমাদের পাশে সেন্টুও নাই শাহিনও নাই। তাই আমি ঘুম থেকে উঠে ওরে ফোন দিলাম, তুই কই? বললো দোস্ত আমরা অনেক ভয় পাইছি, ভয় পাওয়ার পরে আমার আম্মু হুজুর দেয়া, হুজুর রে বলছি, হুজুর আমাদের জায়গা দিয়ে গেছে, সেন্টুর অবস্থা ভালো না, ওর জন্য একটু দোয়া করিস। এই সেন্টুর অবস্থা মানে কি হয়েছে? বললো যে ওর অনেক জ্বর। তার কিছুদিন পর যে মামা ছিল আমাদের সাথে লিয়েন, ও এখন কুমায় আছে, শৈলে পছন্দ দাঁড়ায় যেতেছে, আল্লাহ তাআলা অনেক সুস্থ রাখছে, ভালো রাখছে। ওই লিয়েন কিন্তু এখনো কুমায় আছে। ওর হচ্ছে গেরি রক, ওর বাসায় একটা টুলের উপরে দাঁড়ায় কি জানি করতেছিল, যে ওই দিনের ডরের পর থেকে কেউ এসে ওরে ধাক্কা দিয়া লাগছে, যে কেউ ওরে ধাক্কা দিয়া ফালা দিয়া, এখন ওর এই ঘেরির রক ছিঁড়ে গেছে। রক ছিঁড়ে যাওয়াতে এখন কুমায়, একদম ওই বিছানায় পায়খানা করে, বিছানায় শুয়ে থাকে, বিছানায় খাওয়া দাওয়া করে, বিছানা থেকে উঠতে পারে না। 2014 সাল থেকে এই যে আজকে 2025 সাল পর্যন্ত। এই ঘটনা বলার জন্য আমি এখানে আসছি। ওই যে ওই জিনিসটা যে হওয়ার পর থেকে আমাদের ভিতরে একটা ভয় কাজ করতেছিল। তাই আমি কিছুদিন আগে সালাম সড়ক নামে একটা রাস্তা আছে কেরানীগঞ্জে, এই রাস্তাটা দিয়ে রাত্রের তখন 12:30 1টা বাজে, আমার বাইক আছে, বাইক দিয়ে আমি রাজাবাড়িতে যাচ্ছিলাম গার্ডেন পার্কের উদ্দেশ্যে। এখানে আমার বাসা ছিল, তো ওই বাসার উদ্দেশ্যে যাচ্ছিলাম। যাওয়ার পথে আমি দেখলাম কি আমার মোটরসাইকেলের লাইটটা হাফ ডাউন করতেছে, জ্বলতেছে নিভতেছে, চলতি রাস্তায় কেউ নাই, জ্বলতেছে নিভতেছে। দূর থেকে তাকায় দেখলাম কি ওইখান দিয়ে, ওইখানে রাস্তাটা ভাই এমন, কিন্তু এই পাশে একটা মাগুর মাছের খামার, রাস্তার এই পাশেও মাগুর মাছের খামার। আর মাগুর মাছের খামারে তো আপনারা জানেনই কেমন গন্ধ হইতে পারে, দুর্গন্ধ। তো ওইখান দিয়ে আমি যাওয়ার পথে দেখলাম কি যে বন মানুষের মতো কেউ আর কি রাস্তাটা পার হচ্ছে। এই রাস্তাটা যখন পার হচ্ছে আমি দেখলাম একদম আমার দুই চোখ ভরে দেখলাম আমি আমার লাইটটা দিয়ে। তখন আর কি আমার ভিতরে একটা কাজ করতেছিল যে এটা কি মানুষ, এটা কি কেউ পাহারা দিচ্ছে, মাছ পাহারা দিচ্ছে, এমন যাচ্ছে। তো ওই রাস্তাটা যখন আমি একটু যখন আমার বাইকটা সামনে চলে যায় তখন আমি দেখলাম ওনার শরীরের লোম অনেক বড় বড়, এটা পিচার জাতীয় কিছু, লোম অনেক বড় বড়, চেহারাটা বিকট। উনি আর কি রাস্তাটা পার হইয়া এই রাস্তা থেকে ওই রাস্তায় চলে গেল। আমি আবার আমার লাইটটা যখন জ্বলতেছিল লাইটটা আবার ঘুরাইছি, ঘুরানো দেখলাম যে উনি পানির ভিতরে নেমে গেল। তো যদি কেউ পাহারা দিত এটা তো আর পানির ভিতরে নামার কিছু না। তো আমি গেলাম ভাই, যাওয়ার পরে যেখানে গেছি ওইখানে লোক ছিল, ওরা 4-5 জন, ওদের সাথে শেয়ার করলাম যে ভাই আমি তো এমন এমন কিছু দেখে আসলাম, আর আমার বাইকটা ওইখান দিয়ে উনি যে রাস্তাটা ক্রস করছে ওই রাস্তাতে আমি যাওয়ার পথে আমার বাইকটা পড়ে গেছে অটোমেটিক, ভালো রাস্তায় আমার বাইকটা পড়ে গেল, আমি রাস্তায় পড়ে গেলাম। পড়ে যাওয়ার পরে আমি আল্লাহ রসুলের নাম লিয়া দোয়া দরুদ পরে আমার বাইকটা উঠে আবার স্টার্ট দিয়ে আমি টান দিলাম। টান দিয়ে যাওয়ার পরে যেই প্রোগ্রামটা যাচ্ছিলাম তো ওইখানে যাওয়ার পরে লোক ছিল, ওরা 4-5 জন, ওইখানে আর কি একটা আলোরিং সৃষ্টি ছিল, আলো টালো ছিল। ওই মুহূর্তে আমি দেখতেছি যে একটা চাপ কল, আমার ভয়ও করতেছে কথাটা বলতে এখন যেহেতু রাত হয়ে গেছে, ভয়ও করতেছে আবার ভালো লাগতেছে। একটা চাপ কল একমাত্র আমি দেখতেছি, কারণ ওই যে আমি দেখে আসছি রাস্তা দিয়ে পার হয়ে গেছে, অটোমেটিক চাবায় এইভাবে চাপতেছে, একটা সাদা কাপড় জাতীয় কিছু চাপতেছে আর পানি তোমার পড়তেছে, ওইখান দিয়ে পানি পড়তেছে। এখন আমার সাথে যারা আছে ওরা দেখতেছে কেউ আর কি উপরে নিচে চাপতেছে, কেউ কাউকে দেখা যাচ্ছে না, কিন্তু আমি দেখতেছি যে সাদা কাপড় পরে একজন আইসা নিচের দিকে তাকায়া কলটারে চাপতেছে আর কল দিয়ে পানি পড়তেছে। এই পানি পড়ার দৃশ্যটা সবাই দেখছে, কিন্তু কেউ আর দেখতেছে না কোন একটা পেতাত্তা কোনো আত্মা আইসা যে এই পানিটারে চাপতেছে, কিন্তু আমি দেখতেছি এই সাদা কাপড় এটা চাপতেছে, উনি চাপতেছে আর পানি পড়তেছে, ওরা দেখতেছে কেউ চাপে না আর কি, এটা অটোমেটিক উঠতেছে আর নামতেছে, কিন্তু পানি ভর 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 পানির আমরা সবাই দেখতেছি পানি। যারা ছিল, যেমন তো আমার একটা ছোট ভাই ছিল, একটা বড় ভাই ছিল, আর দুইটা ফ্রেন্ডও ছিল, ওরা আমার পাশেই। এটা হচ্ছে তোমার এই রাজাবাড়ির একটা বাসার ভিতরে, ওই এলাকাটার নামটাই হচ্ছে রাজাবাড়ি, কেরানীগঞ্জ রাজাবাড়ি, অগ্রখোলা নামে চিনে হয়তো বা এলাকাটা, কিন্তু রাজাবাড়ি নামে সবাই বেশি চিনে কেরানীগঞ্জ রাজাবাড়িতে। ওরা বলতেছে যে ভাই এই যে কি ঝিনটিন আছে নাকি? আমি বলতেছি না, কেউ কোনো কথা বলো না, এটা দেখো। আর কি আমরা একটা অনুষ্ঠানে গেছি, ওইটাও একটা অনুষ্ঠান। তা আমাদের অনুষ্ঠান হচ্ছে কি ওই গার্ডেন পার্কে কিছু আমাদের গেস্ট আসবে, তো ওদের জন্য একটা পাক শাকের আয়োজন করতেছিলাম, আমরা সবাই কথাবার্তা বলতে গিয়েছিলাম ওইখানে। তো যেখানে পাকাবো ওইখানে একটা লাইট ছিল, কিন্তু কলটা হচ্ছে তোমার যেখানে আমরা পাকাবো ওই পাশে আমরা পাকার ভিতরে সবাই বসছি চেয়ার লাগা, আর কলটা একটু হচ্ছে একটা বাজার আছে, বাজারের পাশে কলটা পাকা করা। হঠাৎ করে দেখলাম কি কল চাবাইলে কিন্তু গ্রাম দেশে কল চাবাইলে কিন্তু একটা আওয়াজ আসে, আমাদের হঠাৎ করে চোখ গেছে কি কলটা চাবাইতেছে কি, তো ওইখানে আমরা দেখতেছি কেউ নাই, কিন্তু কলটা কিন্তু অটোমেটিক চাবাচ্ছে। এর ভিতরে ওরা চারজন দেখতেছে কেউ চাবাচ্ছে না, আর ওরা দেখতেছে কি জানো কোনো লোক নাই, কিন্তু ডান্ডিটা উঠতেছে নামতেছে। কিন্তু আমার চোখে ওই যে আমি দেখে আসছি একজন নামায় হয় রাস্তা পার হয়ে মাগুর মাছের খামারের ভিতরে ঢুকে গেল। আল্লাহ তাআলার হুকুম হইতে পারে, আমার চোখেই পড়ছে যে আমি দেখতেছি যে কেউ কোন একটা আত্মা এসে ওইটারে চাবাইতেছে, অটো পানি পড়তেছে, ওরা কেউ দেখতেছে না। পরে যখন ওই যে আমাদের সাথে এক বড় ভাই ছিল, উনি আবার করছে কি, তোমার গ্যাস লাইট ধরাইছে। লাইট ধরা ওনার একটা সিগারেট ধরানোর পরে যখন উনি সিগারেট ধরাইছে, আমার চোখটা ওই কল থেকে আবার ওনার আগুনের দিকে চোখটা গেছে। আগুনের থেকে আবার আমি যখন কলের দিকে তাকাইছি, তাকায় দেখি যে আর কোনো কাউরে দেখা যায় না, কলটা আস্তের উপরে বন্ধ হয়ে গেল। ভাই, তারপরের দিন হচ্ছে আমার জ্বর। সেই জ্বরে তোমার গা যেমন ধরো 2-3 দিনের মতো আমি ভুগলাম। ভুগানোর পরে ভাই অসুস্থতা অসুস্থতা বিছনায় পড়ে থাকি। পরবর্তীতে চিন্তা করলাম যে আমি আমার এই লাইফের এই বিষয়গুলা একটা যে কোনো কিছুতে, যে কোনো পেজে আমি একটু শেয়ার করি। তখন আমি এইরকম ধরনের কিছু আমার মোবাইলে দেখলাম যে এই যে চলতি একটা ইয়েতে পেজের ভিতরে সরাসরি ইন্টারভিউ গুলো নেয়, আবার হচ্ছে ওই যে ঢাকা মেডিকেলের অ্যাম্বুলেন্সের ড্রাইভারদের কিছু আর কি জীবন কাহিনী নেয়। এই তখন আমি সিদ্ধান্ত নিলাম যে আমি আমার এই কাহিনীগুলো আমি শেয়ার করব এই চলতি পেজ।
যে কাকা একটু ধরেন তো, বলছে তুমি চিন্তা করো না, একটু পর ডাকাইতে আসবে এই জায়গাটা। আমি একদিন ভ্যানলে ভাড়া মারি, ভাড়া মারতে মারতে আমাকে ডোমে ডাক দেয়। ডোমে ডাক দেওয়ার পর পরে মনে করেন যে আপনার তখন ওই লাশ আমার কাছে নিয়ে যাবি। তা আমি তখন ওই কোনটা করলাম 10,000 টাকা। ওই সময় কোনো অ্যাম্বুলেন্স ছিল না। রাতের মনে করেন আনুমানিক 10টা বাজে, এখান থেকে যখন তুলি লাশটা বিকট মুক্তি ছিল। ওই লাশটা যখন উঠাই, উঠানোর পর মাদ্রাসা মোড় গেছি আমি। মাদ্রাসা মোড় যাওয়ার পর লাশটা অটোমেটিক পড়ে গেল। রাত বাজে 12টা, কেউ ছিল না, একাই নিয়ে যাচ্ছি আমি, কারণ আমি লোক পাই না খুঁজে ধরবো। কারণ লাশ তুলতে লাশের কাছে যা দেখি লাশে বড় বড় চোখ, গরুর চোখ যেরকম ওরকম চোখ। ওই লাশ ধরতে আমি একা একা গেলাম না, ঘুরে আসলাম। আসার পর এক চা স্টলে ঢোক ছিল তখন ওই বুড়া মানুষটাকে আমি ডাক দেওয়ার পর বুড়া মানুষটা একজনে ডাকে দিল, ডাকে দেওয়ার পর ওই লাশ তিনজন মিলে তুললাম। তোলার পর যাইতে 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 হরিশপুর বাইপাস যায়, আবার মনে করেন যে লাশ পড়ে যায়। পড়ে যাওয়ার পর তখন ওই সময় টাকা আসছে, বাস আসছে, এটা ভ্যান এভাবে কচে রাখছিলাম। তখন ওই লাশ নিয়ে যাইতে লাগিছে, যাইতে লাগে পড়ে যায়। পড়ে যাওয়ার পর এক হেল্পার এক ডাকে নিয়ে এসে পরে ওই লাশ আমি উঠাই। উঠানোর পর যাইতে যাইতে তখন আমি হবিবপুরে গেছি। হবিবপুরে যাওয়ার পর ওইখানে হবিবপুর পার যা ফাঁকা জায়গা, কোনো বাড়ি ঘর কিচ্ছু নাই, বন জঙ্গল এরকম। তো পরে মনে করেন যে ওই লাশ পড়ে যায়। পড়ে যাওয়ার পর ওই লাশের কাছে আমি যাইতে পারছি না, খুব ভয় লাগিচ্ছে, মানে বুক খারে অটোমেটিক লাশ উঠে বসে পড়ছে লাশ। তখন আমার খুব খারাপ লাগিচ্ছিল, মনে হচ্ছে আমি বাঁচবো না এরকম। কাটা লাশ এখান থেকে সেলাই দিয়েছে, মনে করেন যে আপনার বস্তা যেভাবে সেলাই দেয় না ওইভাবে সেলাই দিয়েছে। সেলাই দেওয়ার পর পর মনে হয় কাটা লাশ লিয়ে যাচ্ছে, লাশটা খাইছিল বিষ, উঠে বসেছে, বসে করছে তুই আমাকে ধরবো না। হ্যাঁ, লাশে কথা করছে তুই আমাকে ধরবো না, তোকে মেরে ফেলা দিব। লাশের থেকে দূরে হেঁটে যায়, ভ্যানের কাছে আবার হেঁটে গেছে। যাওয়ার পর তখন একটা ট্রাক যেতে লাগিছে, তখন সিঙ্গেল দিলাম, দেওয়ার পর থামে না, না থামে মনে করেন যে চলে গেল। পরে আরেকটা প্রাইভেট কার আসতে লাগিছে, পরে ওনাকে আমি ডাক দিলাম, দেওয়ার পর পরে উনি মনে করেন যে থামিছে। থামার পর করছে কি হয়েছে ভাই, আমি বলছি একটু লাশটা ধরে দেন তো। কারণ ওই লোক কাছে যা দেখে চিৎকার দিয়ে লোকটা চলে গেছে, আর কাছে ভিড়ে নেই। একবার জামা কাপড় আছে সব, মানে ওই যে পাটি দিয়ে জোড়ায় না, আগে তো পাটি দিয়ে জোড়াইতো, পরে পাটি দিয়ে জোড়ানোর পর পরে মনে করেন যে ওই লাশের কাছে যাইতে চিৎকার দিয়ে চলে গেলাম। বলছি, কি দেখলেন ভাই? বলছে ভাই আমি ধরতে পারবো না, বড় বড় চোখ করে তাকা আছে আর দাঁত খিটমিটি করছে। পরে ওই লোক চলে গেল। যাওয়ার পর দেখি এক খুটখুটে বুড়া মানুষ রাস্তা দিয়ে আসিচ্ছে, আর ওনার বউ আসতেছে। আসতে পর আমি এত রাত্রিতে আমি বলছি আপনি কোথায় থেকে আসছেন? এ কথা বলতে বলছে বাবা তুমি যে যা লাশটা পড়ছে তা ডাকাতি হয়।
বাবা তোমাকে তো ডাকাত তো মারি ফেলা দিবে। এই কথা কওয়ার পর তখন আমি উনাকে ডাক দিলাম যে কাকা একটু ধরেন তো। কইছে তুমি চিন্তা করো না, একটু পর ডাকাইতে আসবে এই জায়গাটা। এই কথা কইছে যে ডাকাইতে আসবে এই জায়গাটা। আমি দেখি যে বড় বড় হাসিলে সব বড় টর্চ লাইট, বিদেশি যে লাইট আছে ওই লাইট নিয়ে মনে করেন যে আসতেছে। আসার পর পরে মনে করেন যে আমার কাছে সালাম দিলাম হাত। আমি বলছি, কি হয়েছে ভাইয়া? আমি বলছি ওয়ালাইকুম সালাম। সালাম দেওয়ার পর তখন করছে যে ভাই একটু লাশটা ধরে দেন না। তো আমি করছি লাশ আপনি কি মেরে ফেলেছেন নাকি? আমি করছি না মেরে ফেলাইনি, এই লাশ কাটা লাশ ডোমে কাটছে, আমি লিয়ে যাচ্ছি। তো এক ছেলে গেছে, করছে দেখেন আমরা তো লাশ তো ধরতে পারবো না, আমার ভয় লাগে ভিতরে। তো আপনারা ডাকাইতে দেন ভয় লাগে, এটা কোন ধরনের কথা হলো, একটু ধরে। আমি প্রথম কইছি যে আপনার তো ডাকাত, বড় বড় হাসি ডাকাতের কাছে থাকে, ভালো মানুষের কাছে তো থাকে না, এই কথা কইছি। তখন বলছে হ্যাঁ আমরা ডাকাত, তো একটু ধরে দিলে কি হচ্ছে, আমার কাছে কিচ্ছু ছিল না। দেওয়ার পর ওই লাশ সবাই মিলে ধরে, 8-10 জন মিলে ধরার পর তুলে দিয়ে করছে যান। যাইতে লাগে আপনার মোহাম্মদপুর পার হয় গোলা কাটা একটা জায়গার না, ওই গোলা কাটার ওখানে মনে করেন যে আমার লাশটা পড়ে যায়। এই লিয়ে মনে করেন যে নিম্ন শ্রেণী 6-7 বার পড়ছে লাশটা। পরে এক লোক এসে করছে যে ওই লাশটা তখন আমি এক ধোপে চা স্টলে কালাক ডাইকে লিয়েছিলাম। দুইজন লোক ছিল, একজন কেবল পানি গরম করি, রাত বাজে 3টা। তখন পরে মনে করেন যে ওইখান থেকে নিয়ে এসে পরে আমি ডাকলাম যে কাকা একটু ধরে দেন তো লাশটা। পরে ওই লাশটা ধরে দিল উনি। দেওয়ার পর বলছে বাবা লাশটা দড়ি দিয়ে বাঁধ দিল। দড়ি দিয়ে বাঁধতেছি, বাঁধার পর তখন বন পাড়া পার হয়েছি, হয় যাতে একটা দোকানপাট খোলা নাই, মরুভূমি, একটা বটের গাছ আছে, বটের গাছের গোড়া এইখানে এখানে দাঁড়িয়ে আর বড় বটের গাছের উপর বসে আছে বড় বড় তসবি, বট গাছের উপর বসে আছে বড় বড় তসবি। তখন আমি সালাম দিলাম, দেওয়ার কাছে যা ভয় পাস না যা, এই কথা বললো। বলার পর এখন আমি বলছি আমার লাশ পড়ে গেছে, আমার লাশটা তুলে দেন, ভয় পাচ্ছি না, লাশ পড়ে গেছে, সাহস আমার এসে গেছে। তখন আমার ইমন মানে উনাক দেখে ভয় লাগিছে আমার, ওই বড় বড় তসবি, পা ঝুলে আছে, এক পা উপরে এক পা নিচে, পা ঝুলে আছে, তখন আমার ভীষণ ভয় লাগছে। পরে মনে করেন যে ওইখান থেকে তখন উনি তো গায়েব হয়ে গেল অটোমেটিক। তখন আমার ভিতরে মনে করেন যে আরো শরীর ঘামে যাচ্ছে, খালি খালি ঘাম ঝরিচ্ছে, ঝরতে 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 পরে দেখি যে আপনার দুইটা লোক আসছে, বা শব্দ হচ্ছে আমি যে লোক আসছে। পরে আমি ডাকলাম যে ভাইয়া একটু আসেন তো, কলেজে পড়ে ওরা। আমি করছে যে কি হয়েছে ভাইয়া? আমি করছি একটু লাশ একটু ধরে দেন তো। করছে লাশ আমি ধরতে পারবো না। একজন গেছে কাছে যায়, ওই যে বড় বড় চোখ দেখে দৌড় মারছে চিৎকার দিয়ে, চোখ বন্ধই তো ওরে। এটা আপনার হলো খারাপ আত্মা, বিকট মুক্ত রূপ ধরছে, বিষ খা গোলার দদ্দ রুগী যায়, এই জন্য বিকট মুক্ত রূপ ধরছে। ধরা টরার পর পরে মনে করেন যে ওই লাশ উঠে আবার বসেছে। তখন আমি মনে করেন যে একটা সিগারেট জ্বালাই, আগুন যখন সিগারেট জ্বালাইছি তখন কাছে তোর মায়ের বুকে দুধে জোর আছে দেখে তুই বাইসে গেলি, এই কথা কয়ে মনে করেন পড়ে গেছে। পরে আরো দুজন লোক আসতে লাগেছে, নামাজ পড়তে যাচ্ছে, ওই সময় ওনার ডাক দিলাম, দফা লাশ ধরে তুলেছি। পরে বাড়ির যায় মনে করেন যে ওনার বাড়িতে লাশ দিলাম, রয় ভ্যানটা ধুয়ে দেওয়ার কথা বললাম। তখন বলিচ্ছে যে আমি এরকম বৃত্তান্ত আমরা ভ্যান ধুয়ে দিব না। তখন আমি বলছি কেন ধুয়ে দিবেন না, ভ্যান যদি ধুয়ে যদি না দেন তাহলে আমার ভ্যানের দাম দিতে হবে। তখন করছে যে আমরা ভ্যানের দাম দেবো না, আমরা ধুয়ে দিচ্ছি। পরে রক্ত পুঁজ যা ছিল সব ধুয়ে ফেলে দেওয়ার পর মনে করেন যে ওনারা আমার টাকা পয়সা দিয়ে দেয়, আমার মনে আমি চলে আসি।
ঢাকা মেডিকেলে একটা রুগী আসছিল, এটা হলো আপনার বিষ খাওয়া, আত্মহত্যা করছে, ছিল হলো হিন্দু। ঝিনাইদহ কালীগঞ্জ আছে না, কালীগঞ্জ থেকে আরো মানে গ্রামের অঞ্চল দেয়া নিঝুম রাস্তা অনেক ভিতরে। তো আমরা ঢাকা মেডিকেল থেকে ডেড বডি উঠাইছি, আমরা ডেড বডিটা উঠে রাত্রে 10টা বাজে। উঠানোর পর আমরা যাইতে যে যাত্রাবাড়ি থেকে রওনা দিতে দিতে 11টা 11:30 বেজে যায়। ঝিনাইদহ কালীগঞ্জ, ওই গ্রামের নামটা মনে নেই, কিন্তু ঝিনাইদহ কালীগঞ্জ গ্রামের ভিতরে তো অনেক ভিতরে, কিন্তু দেখা মানে আমার খুব খারাপ লাগছে। কিন্তু এভাবে আমাদের মানে আমার ড্রাইভার লাশটাকে অদ্ভুত, এখন বললে তো বলবেন যে কি, মানে আমরা দেখছি বা আমরা ছাড়া লাশ কেউ দেখে নাক মাক দিয়া সবুজ লাল বাইরে ছিল, মানে অদ্ভুত, মানে একবার দেখলে না নেক্সট টাইম কোনো মানুষ দেখতে চাইব না, এত ভয়ানক। কিন্তু আমরা তো দেখি, আমাদের তো ওই ভয়টা কাজ করে না, কারণ আমরা শহরে থাকি বা শহরে মানুষজন সব সময় এনি টাইম থাকে, আমাদের কাজই এটা, ডেড বডি রোগী যেই টাইমে যা হয়। তারপরে মানে আমি যাত্রাবাড়ি থেকে টান দেওয়ার পরে ওস্তাদ জিজ্ঞাসা করতেছিল যে সঞ্জু মানে গাড়িটা অনেক ভার লাগতেছে প্রচন্ড। বললাম যে ভাই লোড তো কিছু নেই, একটা ডেড বডি আর লগে দুইজন মানুষ, পরিবারের দুইজন ছিল আর আমরা দুইজন সামনে। তো পরিবারের দুজন এখানে বসা ছিল। আমার বললো যে ভাই এমন এমন ব্যাপার, গাড়িটা তো অনেক ভালো লাগতেছে, কারণ একটা ড্রাইভার কিন্তু গাড়ি চালাইলে বুঝতে পারে গাড়িটা কেমন বা কি রকম গতিতে বা কোন অ্যাঙ্গেলে চলতেছে, মানে কোন রকম পজিশনে চলতেছে গাড়িটা, এটা কিন্তু একটা ড্রাইভার ছাড়া কেউ বলতে পারবে না। বা দেখেন না, একটা গাড়ি আপনি যদি ব্যাগ ছাড়া হাঁটলে একটা, ব্যাগ কান্দে নিয়ে হাঁটলে একটা, আপনার তো ওজন বোধ হবে। ওই রকম আমার বলতেছে যে সঞ্জু গাড়ি তো অনেক ওজন লাগতেছে। আমি কই ভাইয়া এমনি তো লাশটা কি করবি, বিষ খেয়ে যেহেতু মারা গেছে, এখন আমি কই তো ভাই চালান, মানে হ্যাঁ চালাইতেছে। আর এই পেনায় মানে আমার এইটাই বলতাছে যে ভাই সুবিধার মনে হয়। তখন কোথায় একটা বাজবে, পার্টির লোকজন মানে যে ডেড বডির লোক ছিল দুজনে এখানে ঘুমায় গেছে, কারণ এসি ছাড়া থাকে ডেড বডি তো এসি নন এসি তো গরমের দিনে নন এসিতে নেওয়া যাবে না। তারপরে মানে হঠাৎ বারবার মানে অন ভাই বলতাছে যে ডাইনে গাড়ি টানতাছে, মানে ডাইনে স্টার্টিং টানতাছে, আবার কতক্ষণ পর বামে টানতাছে। ও সঙ্গে আমি ধরে রাখার চেষ্টা করতেছি, কিন্তু এরকম কেন হইতাছে? আমার তো প্রেশার মানে আমার কি বলবো আপনারা, আমার বলার কোনো ভাষা নেই এখন, আর এখনই ঘাম পড়তাছে, আর ওই টাইমে কি অবস্থা ছিল আর আপনাকে বলা লাগবে না। বললাম যে ভাই এখন কি করার, ড্রাইভারও আমার অতটা ইঙ্গিত দিতেছে না যে আমি ভয় পাই, কারণ আমি ছোট মানুষ, তা ভয় পাইলে এটা হ্যাঁ মাথায় রেখে মনে আমার কাছে অতটা কিছু শেয়ার করে না বলতে, মানে ইঙ্গিতে বুঝাইতেছিল, আমি ওই ইঙ্গিতে যা বুঝছি এটাতেই আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। বুঝতেছি যে ডাইনে কেন গাড়ি টানবে, বামে কেন গাড়ি টানবে, মানে অদ্ভুত একটা মানে এই রাস্তার ম্যাপটা এটা কন্ট্রোল হারায় ফেলাইছে। মানে হ্যাঁ সুস্থ স্বাভাবিক আছে, কিন্তু গাড়ি সুস্থ নাই, গাড়ির মানে স্টার্টিংটা যে হ্যাঁ হাইলটা ঘুরাবে, এর হাইলটা এর আয়তে নেই, গাড়ি আরেকজনের কন্ট্রোলে চলতেছে। তারপর ভাই ব্রেক করলো, ব্রেক করার পর আমি বললাম যে ভাই এখানে ব্রেক করাটা ঠিক হয়নি। এমন একটা জায়গায় ব্রেক করছে যে চারিদিকে গাছ ক্ষেত মানে চক, যেটাকে ওই যে ফসলাদি করে যেখানে আর কি, চারিদিকে মানে বিশাল এরিয়া নিয়ে, আপনার বিশাল এরিয়া নিয়ে চক, মাঝখান দিয়া রাস্তা, বাজার মাজার খুব খুব অন্ধকার, মানে জীবন ওই রাস্তাটা রাত্রিবেলা হাইটা যাবেন যাইবেনই না, বলবেন যে বাবা আমি যাবো না, আমি এখানেই থাকবো, সকাল হলে যাবো। এখানে ব্রেক করছে, আমি বললাম যে ভাই এখানে ব্রেক করলাম, কয় কি করবো, করার তো কিছু নেই। সে রুগীর পার্টির লোক দুজন উঠানোর পর আমি বললাম যে আমাদের তো হাত মুখ ধুইতে হবে বা কিছু ক্ষুধা লাগছে কিছু খাবারের জন্য। আমি আবার ওই গাড়িতে থাকলে কি ওই যে চিপস হাবি জাবি বা কেক ঠিক নিয়ে আমি, কারণ কোথায় কোন টাইমে ঘুমায় থাকি বা হঠাৎ উঠলে ক্ষুধা লাগে, এই জন্য রেখে দিয়ে খাওয়া দাওয়া করানোর পর এখন মনে করেন ভাই বলতাছে যে আমার আর ভালো লাগতেছে। আমি কই, কেন ভাই ভালো লাগতেছে না? মানে আমার এইরকম ভয় লাগতেছে, মানে আমার চোখ দা পানি পড়তাছিল। ওই টাইম পার্টির লোক জিজ্ঞাসা করতেছে যে কি হয়েছে, এখন ভাই হলো বলতাছে। তারপরে গাড়ি স্টার্ট দিল, স্টার্ট দেওয়ার পর আবার মনে করেন এটা হলো স্টার্ট দিছিল আপনার তখন রাতের 3টা 3:30 বাজে। আমাদের গন্তব্যে পৌঁছাতে পৌঁছাতে ফজর আজান। গাড়ি স্টার্ট দিছে, স্টার্ট দেওয়ার পর আবার চালাইলো, ভালোই চালাইলো। আবারও পার্টির লোক অনেক কান্না মাকাটি করছে। তো আর 2 দিন ছিল ডেড বডিটা আঙ্গই মর্গে, ঢাকা মেডিকেলের মর্গে 2 দিন ছিল কিন্তু ডেড বডি। তো এরাও 2 দিন এমন দৌড়াদৌড়ি করছে না, খুব ক্লান্ত, আর কতক্ষণ পর পর ঘুমায় যাচ্ছে, মানে এরকম একটা কেউ বিশ্বাস করবে না, কিন্তু এরা কতক্ষণ পর পর ঘুমায় যাচ্ছে। একবার ডাক দিল এরা শুনতেছেন, আবার বলতাছে যে সঞ্জু আমার তো একেবারে ভালো লাগতাছে না ভাই। আমি বললাম ভাই কি হয়েছে? এই কথা কোনের পরে মনে করেন গাড়ি ওই টাইমে ফাঁকা রাস্তা, তো আপনার রাস্তায় কিন্তু ক্লিয়ার ভালো ছিল। 80-তে অ্যাম্বুলেন্স, 80-তে 100-তে এটা অ্যাভেলেবেল টানা হয়, এর নিচে অ্যাম্বুলেন্স টানেই না। আতখা মনে করেন 80 রানিং এর থেকে একদম 0 পয়েন্ট আইসা পড়ছে, একেবারে কাটা জিরোতে আইসা পড়ছে। ভাইয়া বলতাছে যে আমার মনে পিক আপ পাড়া দেওয়ান, তাপ করে আবার উঠে গেছে, একেবারে 80-তে উঠে গেছে। এই উঠে যাওয়ার পরে পার্টির লোক ডেড বডি নিচে পড়ে, ডেড বডি নিচে পড়ছে, পার্টির লোক চিল্লাচিল্লি করছে। তারপর আমরা তো এগুলো বলতাছি, এরা বিশ্বাস করতেছে না বা বলতাছি যে এরকম ঘটনা ঘটতাছে, কিন্তু ডেড বডিটার অবস্থা আরো ভয়াবহ হয়ে গেছে। মানে এরকম হয়েছে, মানে শরীরের পশম এত রাতে দেখা আমার শরীরের পশম, ড্রাইভারের কোনো কথাই কয় না, হ্যাঁ যে স্টার্টিং এর নামবো হ্যাঁ নামে না। আমারও তো ভয় করতেছে, আমি যে বাম সাইডের গেট দেওয়া যে নাইমা খুলবো মলবো, আমার খুব ভয় করতেছে। ওই টাইমে আপনার যাই হোক গাড়ি কন্ট্রোলে আনার পরে তারপর আমরা ওখানে আবার ব্রেক করি। ব্রেক করার পরে তারপরে ভাইয়ের মাথায় একটা বুদ্ধি আসলো, ওই দুইজনকে বললো যে আপনারা কিছু না মনে না করলে আমি একটু কোরআনতলা সব ছাড়তে পারবো। তখন বলে যে কোরআনতলা আচ্ছা হ্যাঁ ছাড়েন, আপনার অসুবিধা নেই। এসে আমাদের আবার গাড়িতে বক্স আছে, হাইয়েস্ট গাড়িতে বক্স থাকে, আমাদের তো এটা হাইয়েস্ট অ্যাম্বুলেন্স, তো বক্স থাকে, আমরা বক্সে আইতাল করছি, ছুরা আছে না, ওইটা ছাড়ার পরে একটু নিয়ন্ত্রণে বা একটু নিয়ন্ত্রণে আছে, আমরা গন্তব্যে পৌঁছে গেছি। তারপর ডেড বডি নামাইছি, নামানোর পর ওইখানে খাওয়া দাওয়া করছি, সকাল হয়ে গেছে, আমরা ফজরে আজান দিছে, নামাইতে নামাইতে গন্তব্যে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করার পরে আপনার আবার একটু রেস্ট নিয়েছি, ওই টাইমে একটু ঘুমাইছিলাম, আমিও ঘুমাইছি, আমার ড্রাইভারও ঘুমাইছে, কিন্তু এখানে ঘুমাই নাই, আমি এখানে ঘুমাইছি, ড্রাইভার সিটে ঘুমাইছে। এসি স্যার আমার তো আর মানে কতক্ষণ পর পর আমার স্বপ্নে আমার মনে হয় আমি স্বপ্নে দেখতেছি না বাস্তবে, নিজে কইতাছি না, উল্টা পুল্টা দেখতেছি, কতক্ষণ পর পর ঘুম ভাঙিয়া যেত লাগতাছে, কি যে ধরতাছে বা কেউ ডাকতাছে, এমন এক খাবলা দিতাছে, বিচকি দিতাছে, মানে অদ্ভুত ধরনের কিছু। এটা আমার মনে হয় আমার রাতের রিয়াকশন থেকে এগুলা মানে আমার হইছে, বা স্বপ্নের ভিতরে কতক্ষণ পর পর ঘুম ভাঙিয়া যেতেছে, ঘুমাইতে পারি না ঠিক মতন। যাক তারপর আসছি, অনেকের বলছি কেউ বিশ্বাস করে না, বা লাস্টে স্টেশন থেকে পড়ে গেছিল নিচে, এই কারণ এখানে কোনো লোক ছিল না। জলদি করে ওই যে বললাম না ব্রেক করছি, তৃতীয়বার ব্রেক করলাম। তারপরে এই যে আইতুল কুরসি ছুরা, ওই লাশ উঠে আমরা আইতুল কুরসি ছুরা ইয়া করছি, লাশ পড়ে গেছে এই যে ফাঁকা দিয়া। তারপর দুইজনে, আমরা চারজনে মিলা টাইনা, ড্রাইভার নামতে চাই না প্রথম, জোর করছি, তারপরে নামছে। নামানোর পর উঠাইছি, লাশ উঠানোর পর চেহারা মেরা দেখলাম, চোখ দুটাই বড় বড় এমনি চায়া। আমি আবার মর্গের ভিতরে চোখ অনেক যাতাযাতি করছি, চোখ নিয়া এই মুখ নিয়া আগ করা ছিল, মুখ বিষ খাওয়া তো এই দিক দিয়ে ছেবি মেবি বেরিয়েছে, চোখ মুখ দিয়ে ব্লাড বেরিয়েছে। তো মানে একেবারে অদ্ভুত, আর শরীর পুরো নীলা হয়ে গেছে। সুন্দর মানুষ ছিল, মানে একটা অদ্ভুত মানুষ, মানে একটা অদ্ভুত ধরনের ভূতের কোয়ালিটি বুঝছেন, এরকম হয়েছে। হিন্দু ছিল তো, মানে আরো আবার এর লগে কি আছিল নাকি একটু মেন্টাল সমস্যা ছিল মাথায়। তো ছোটবেলা থেকে জিন নাকি আসর মাসর করছিল। ভাই বলছিল, এর সাথে আমরা 1 ঘন্টা, ওই যে ভাইয়ের সাথে 1 ঘন্টা কথা বলছি বসে, যে রোগী পার্টির তো হাত পাও কাঁপছিল, আমার চোখ দিয়ে অনেক পানি পড়ছিল ভয়ে, মানে আমি নিজেরে নিজে কন্ট্রোলে বলবো, আমি চোখ বুঝাছিলাম। ড্রাইভার যে গাড়ি চালাইতো, কথা বলতো, কথা যদি যেটা আমি বলতো ওইটা আমি চোখ বুঝা যেতাম। ভয় আমার আর মন চাইতো না আমি সামনে তাকাই বা ডাইনে বামে তাকাই বা লুকিং গ্লাস, আমার ওই টাইমে অন্যরকম ভয়, মানে যদি একটা কেউ দেখালা, যদি একটা চিৎকার দিয়ে দিই তাহলে অবস্থা খারাপ হয়ে যাবো আরো।
ভাই আমার দিয়ে লই যায়, কেটা নেই কয় দেখা নেই আমার লই যায়। আসলে যে টাইনে নামায় পড়ে যেতেছে নদীতে, টাস করে বাড়িতেছে। বাড়িটা এমনকি 50 প্রায় 100 ফুট দূরে। মাছ ধরতে যাইয়া কারে নিয়ে ঘরছে, আমি ওই যে জায়গা কিনছি, কেনার পরে এটা ইয়ে বের করছি, বের করার পরে কিছু মাছ পড়ছে। মাছ পড়ার পরে ওই মাছ ধরতে গেছি আমি। শীতের দিন, পৌষ মাসের শীত, মাছ ধরতে ধরতে বেলা শেষ হয়ে গেছে। পানি গোলা হওয়ার পরে মাছ তো জাগছে অনেক, যত বেলা যায় অত মাছ জাগে, যত বেলা যায় অত মাছ জাগে, মাটি পানি গোলা হয়ে যাইতেছে। মাছ ধরতে ধরতে যত মাছ ধরি অত মজা লাগতেছে। ধরার পরে মাছ ধরতেছি আর ঠান্ডা দিয়ে যিনি আমার সমস্ত শরীর মানে ঠান্ডা হয়ে যাইতেছে। এটা মাছ ধরতেছি, এরপরে ধরতে ধরতে দেখতেছি বেলা গেছে, ঠান্ডা আমার সমস্যা হইতেছে, আমি দোকান খুলবো এই খেয়াল। তো ওই মাছগুলি এত মাছ ওঠে কি ব্যাপার কি, বেলাও তো গেছে, তাহলে আমি মাছ ধরি ধরি হয়তো আমার সমস্যা হতে পারে। বাড়িতেই বললাম, বাড়িতে আওয়ার পরে আমি মাছ ঘরে দিয়া আমি কই গোসল টোসল করে আমি দোকানে যাই, ঠান্ডায় খুবই খারাপ লাগতেছে। দেওয়ার পরে মাছ বাছা কোটা করিয়ে দোয়া কোটা করতেছে যে মাছ যা আছে যে আমরা কিছু ফ্রিজে রেখেই আর স্বাভাবিক খাওয়ার মতো আমরা রাখি। করলো কি ওই মাছ করতেছে, আমি তো দোকানেই বসি। এখন পাকের ঘরে আমার ঘরের জন্য জায়গা ওই মাছ দোয়া কোটা করতেছে একা। এখন ওই পাকের ঘরে আইয়া বেড়া পর পিটান দে, এরা ভাঙ্গে ওরা ভাঙ্গে, হাড়ি পেতে লই পরে মনে হয় জানি এখন ভয় পাইতেছে, ভয় পাই বারবার ঘরে দৌড়িয়ে যাইতেছে। ঘটনা কি মাছ করি আমার এইভাবে শুরু করলো গা। হ্যাঁ, ভয় পাইয়ে কয়েকবার দৌড়িয়ে আইছে। তা ওই দিন কিনলে দিন আমার শরীরটা একটু ক্লান্ত, দোকানটা বন্ধ করে 9টা থেকে আমি বাসায় চলে গেছি। 10টা 11টা তো বন্ধ করি না। যাওয়ার পরে বাসায় আমার কাছে দেখেন কেমন জানি অবস্থা, আমার যেন কেমন এই করে লইছে, আমি সুস্থ পাইতেছি না। করার পরে আমি সত্যই তো আমি বাইরে দেখতেছি আউলি রয়েছে সেগুলো। হ্যাঁ, আমার ওই ঘর দৃষ্টি ওপার একটা কাছারি ঘর আছে লাগে, ও জায়গা ঘরটা ভেঙে নিয়ে গেছে, পাকা আছে, ও জায়গা টিন টানি কিছু নাই। যে আমি কইলাম ও হারাম দাদা এইগুলো করো, হ্যাঁ ভয় দাও। এখন দেখলাম ওপার একটা টাস করে বাড়িতেছে, বাড়িটা এমনকি 50 প্রায় 100 ফুট দূরে বাড়ি দিয়ে দৌড়েই গেছে, এরকম একটা আওয়াজ পাইছি। আমি বলে এই তোই এগুলো এটা আসলে তো খারাপ জিনিস না, মানুষ না, আমি বুঝছি যে ওটা শয়তান। আমি যে মাছ ধরে রয়েছি ওখান থেকে আমার লাগল জিনিসটা পরে বুঝছি, এই আমি এই ধরনের আচরণ পাইছি। তাই মনে করছি যে ওই দিন আসলে শয়তান বলতে একটা জিনিস আছে। মাছ ওরা সারা জায়গায় হইলে পরে অনেক সময় মানে হয়তো পাইলে পরে এক অবস্থায় চুবাইতে পারে, জোরাজোরি করতে পারে, সমস্যা করতে পারে। এই মাছ ধরতে সবাই ভালো লাগে। মাছগুলা তেলা মাছের মতো লম্বা লম্বা, গায়ে চিকুন, কাটা একটাই। মাছগুলো খুব সুস্বাদু মাছ। মাছ চোবেত নিয়ে সম্ভব হতে পারে। নদীতে গেছি মাছ ধরতে, আমি একজনের সাথে মাছ ধরতে যেতাম, অনেক দিক রাত্রে গেছি, হ্যাঁ গেছি জলাবাড়িতে। জলাবাড়িতে যাই ওই জায়গাটা সারা জায়গা আছে নদীর মধ্যে, অনেক রাত্রে তো টকরা টাকরি অনেক টকরা নদীতে কচুরি আর কি। মাছ ধরতে যান, যত মাছ জাল টানি অত মাছ পাইতেছি, বড় বড় মাছ পাইতেছি। মাছ নৌকার ডরায় বোঝাই হয়ে গেছে, সাদা হয়ে গেছে। এখন তো ধরছে, পিছনে যে জাল টানে ওই কইতেছে ভাই আমার দিয়ে লই যায়, কেটা নেই কয় দেখা নেই আমার লই যায়। আসলে দিয়ে টাইনে নামায় পড়ে যেতেছে নদীতে, ওই যাই যাইতে ধরছি। যাইতে ধরার পরে আমি যা জানলাম এগুলো পড়লাম, পড়ার পরে ওই করলাম বাতি দাঁড়াইছি, যার একটা কুপি ধরাইছি, ধরাবার পরে ওরে টান দিয়ে নদী নৌকার মাঝে নিয়ে এলাম, নিয়ে ওরে যাইতে ধরছি। এই ধরার পরে এরকম জোরাজুরি অনেক সময় চলছে। চলার পরে আমি কি করলাম, ঠান্ডা কোনো কিছু নেই, আমার ভয় নাই, ঠান্ডা কিছু করতে পারবো না। এরপরে দেখলাম হ্যাঁ ভাই আপনি নৌকাটা একটু বাইন, নৌকো ভাই আপনি আগান, আমি পাশে যাইতেই পারতেছি, নৌকো বাইতে পারি না, আমার লই যায়। আমি নৌকো বাওয়া শুরু করলাম, নৌকো দিয়ে বাওয়া দিই এপাশে ঘুরে যায়, যে নৌকো বাওয়া দিই ওই পাশে ঘুরে যায়, খালি করতেছে। আগে তো কায়দা তো খারাপ, তাহলে আমিও বইতেই দুজনে এসে মাঝে বাতি ধরাই বই রয়েছি, আর নিজে যা যা নিয়ে পড়তেছি, আস্তে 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 ফর্স হয়ে গেছে, এবার কিছু নেই। আমার তো মাছ ধরার কোনো ই না, দোকানদারি করে গেছি আনন্দে। ঝামেলাটা সবসময় হয় না, এই দুইবারই বাজে। মাছ সবসময় না ধরা নিয়ম আছে, নিয়মগুলো বুঝতে হইবে। খান বেখানে টাইম বে টাইম ধরা ঠিক না, বা অনেক অনেক দিন খান আছে এগুলো বুঝিয়ে যাইতে হইবে, বাস গোছ আছে এগুলো যারা বোঝে এরা ঠিকই ধরে। মাছ যে কোনো মাছের সমস্যা হতে পারে, বেশি লোভ করা ঠিক না। ওরা মাছ বেশি দেখাইয়া লোভ দেখাইয়া মানে ওইটারে মানে আকর্ষণ বাড়ায় ও মাছ ধরে।